তুমি আমায় মনে রেখো, হাওয়ায় লিখে রেখো, গাছে খুদাই করো, নীরবতায় নাম জপো। মনে না রাখলে দোষের কিছু নাই, নাই কোনো বাধ্যবাধকতা বা জবরদস্তি। তবু আমি সূক্ষ্ম অধিকার ফলাতেই চাই তোমার উপর। একদিন বুকের সবটা জুড়িয়েছিলাম সেই অধিকার বোধ, যদিও তুমি অস্বীকার করলে আমার দাঁড়াবার মাটি নাই। আমি চাই তুমি আমায় আনন্দ হিসেবে মনে রাখবে, বেদনা হিসেবে মনে রাখবে, আমার ধুলোমাখা ক্লান্ত মুখ মনে রাখবে, চিবুকের তিল মনে রাখবে, উদ্দাম সাগরের বুকে পাল তোলা ছোট জাহাজ ভেবে রাখবে, ভীষণ অরণ্যের পথভোলা ঘুঘু ভেবে মনে রাখবে, সব ছেড়ে যাওয়া পথ হিসেবে মনে রাখবে, মোক্ষ অর্জনের চেষ্টা মনে রাখবে, শুধু ভালো লাগে বলেই মনের কোথাও রাখবে। এই চাওয়াটা কি যথেষ্ট নয়? যথেষ্ট নয়।